ছেলে অনেক দিন ধরে স্যান্ডউইচ খেতে যাচ্ছে, তাই আজকে স্যান্ডউইচ বানাবো ঘরোয়া আইটেম দিয়ে, ঘরোয়াভাবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে বানাবো স্যান্ডউইচ। স্যান্ডউইচ বানানোর জন্য আমি দুটি ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিম ডিম দুটোকে এখন ভালো করে কাঁটা চামচ দিয়ে একদম পিষে নেব, গুঁড়ো গুঁড়ো করে নেব। ডিম দুটো একটু বেশি সিদ্ধ হয়ে গেছিলো, যার কারণে একটু শক্ত হয়ে গেছে। তাছাড়া আমি একটু অনেক বেশ কিছুক্ষণ আগে সিদ্ধ করে রেখেছিলাম, যার কারণে একটু শক্ত হয়ে গিয়েছে। যাই হোক, আমি ডিমগুলোকে একদম প্লেন করে মসৃণভাবে মিহি করে নেব। বাচ্চা নিয়ে কোনো কিছু করা কি আর এতটা সহজ? এই যে শুনছেন কথা, আমার মেয়ে যতই বলছি চুপ করে থাকো চুপ করে থাকো, ততই সে বক বক করেই যাচ্ছে। এদিকে আমার ডিমগুলো মিহি করে মেশ করা শেষ। এখন আমি যে চিকেন সিদ্ধ করে রেখেছিলাম, সেই চিকেনগুলো হচ্ছে সিদ্ধ করার পর আমি ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি, কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে শসা কুচি করে নিচ্ছি, সাথে গাজর গাজর দিলে আরও বেশি ভালো হতো, কিন্তু গাজর পাওয়া যায়নি। যেহেতু এখন শীতের সিজন না, শীতের সিজনে গাজর অনেক অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এখন বেশ কয়েক জায়গায় খোঁজাখুঁজি করেও আমি গাজর কোনোভাবেই পেলাম না। তার জন্য গাজরের বিপরীতে আমি শসা কুচি করে নিয়েছি। এখন হচ্ছে চিকেনগুলো যে ছাড়িয়ে নিয়েছি আমি কাঁটা চামচ দিয়ে সিদ্ধ করে, সেগুলো নিয়ে নিলাম। এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি, ডিম ডিম কুচিগুলো দিয়ে দিচ্ছি, একে একে সব কিছু দিয়ে নিব, দিয়ে তারপর মেখে নিব। তারপর হচ্ছে শসা কুচিগুলো দিয়ে নিচ্ছি। আসলে আমি আপনাদেরকে কোনো রেসিপি দিচ্ছি না, শুধু আমি যেভাবে তৈরি করেছি সেটাই দেখাচ্ছি। আর হচ্ছে এটা আমার কোনো রান্নার চ্যানেলও না, আমি যে ঘরোয়াভাবে যেভাবে আমি বানিয়ে দিয়েছি বাচ্চাকে খাওয়ার জন্য সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়া আর চিনি দিয়ে নিয়েছি। এখন হচ্ছে ঘরে থাকা মেয়োনিজ, ঘরে থাকা বলতে আমি অনেক দিন আগে এই মেয়োনিজটা কিনে রেখে রেখে দিয়েছিলাম, মানে কিনে নিয়ে এসেছিলাম আর কি। এই মেয়োনিজ দেখেই ছেলে বারবার বহু দিন ধরে হচ্ছে খেতে যাচ্ছে যে মা তুমি মেয়োনিজ কিনে আনছো এতদিন ধরে, কিন্তু স্যান্ডউইচ বানাচ্ছ না। যার জন্য আজকে অনেক দিন পর গাজর খোঁজাখুঁজির পর না পেয়ে আজকে বানাচ্ছি। তো মেয়োনিজটা ঘরেই ছিল, অনেক দিন আগেরই কেনা। তো মেয়োনিজটা আমি পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। এখন সব কিছু একসাথে ভালো করে মেখে নেব, সব কিছু একসাথে মিক্স করে নেব।
দুটি চোখে আমি রয়ে গেছি ওগো তোমার আকাশ দুটি চোখে আমি রয়ে গেছি।
কথা আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতে রাজি।
সব কিছু একসাথে ভালো করে মিক্স করা শেষ। এখন আমি পাউরুটিগুলো কেটে নেব। আমি বাজারে যে সব থেকে বড় সাইজের পাউরুটিটা সেটা পাইনি, মিডিয়াম সাইজের পাউরুটি পেয়েছি। তাও আবার বাজার থেকে নিয়ে আসতে গিয়ে হচ্ছে চাপ লেগে বাঁকা হয়ে গেছে। আর আমি সাইডগুলো কাটিনি, কারণ যেহেতু আমি বাসায় খাবো আর আমি প্রফেশনাল হচ্ছে রান্নার ব্লগ ভিডিও তৈরি করি না, ঘরোয়াভাবে বাসায় খাওয়ার জন্য আমি যেটা তৈরি করছি সেটাই দেখাচ্ছি। তাই আমি সে ডেকোরেশনের জন্য এক্সট্রা কোনো কিছুই করিনি আর সাইডগুলোও কাটিনি। বাসায় খাবো, এটা সাইড কাটার অযথা কোনো দরকার নেই, তাই কাটিনি, এভাবেই পরিবেশন করেছি। তো আমি সবগুলো পাউরুটির ভিতরে হচ্ছে ওই মিশ্রণটা দিয়ে তারপর মাঝখান থেকে কেটে নিছি। এই তো আমার স্যান্ডউইচ।